গোলামের করে গোলাম, থাক তুই তোর ভাই তোর বন্ধু নিয়ে, আমি গেলাম বাড়ি ছেড়ে। কতদিন কইছি তোমার, হ্যাঁ, যে আমার মেকআপ পড়ে গেছে, তুমি আমার একটা কথা শোনো না। দেখছো আমি মেকআপ না দিয়ে আমার মুখের অবস্থা কেমন হয়েছে?
আরে পাঁচ দিন আগে না তোমাকে মেকআপ এনে দিলাম।
পাঁচ দিন আগে না মেকআপ মেকআপ কি আমি খাই? আমি তো মুখেই দিই একটু। এই যে শোন, আমি ভালো করে কয়ে দিই, মাথা মধ্যে ঢুকে রাখ, আজকে যদি মেকআপ না নিয়ে বাইতে আস তাহলে মনে কর রাতের ভাত বন্ধ। এখন যা বাড়ি থেকে বাড়ো।
কি রে বন্ধু, তোর আবার মন খারাপ কিসের জন্য?
মন খারাপ হবো না, আচ্ছা এই বয়সে তাও সিঙ্গেল, বয়সে কম আছে না, তাও বিয়ে হয়ে পারলাম না। তোরা তো বিয়ে হলো, বিয়ে হলে বউ না সুখে আছো।
হ বন্ধু, খালি সুখে নাই বুঝছু, খুব সুখ। এই যে কেবল মারটার খাইলাম। এই কাম হরিস না বন্ধু, বিয়া জীবনে হরিস না, সিঙ্গেল আছু, সিঙ্গেলে থাক, ভালো থাকবো।
হ্যাঁ ওইটা কইছে। হ্যাঁ বউ না সুখে আছে আমি দেখতেছি না, কত সঙ্গে সুখে সংসার করতে চাও বউ নিয়ে, আর আমার বউ না আমি কত কষ্ট আছে আমি আমি বুঝতেছি।
আরে বন্ধু, এভাবে বুঝবো না, তোকে একটা জিনিস বুঝাই। ধর এটা তোর আইফোন না, আইফোনে ধর যে তোর এমবি টেমবি কিছু না, একবারে বিমান চালু হারা।
হ্যাঁ
আর একটা গান আছে, ওই গান হলো আজ তিন বছর হলো ওই গানটা শুনতেছু, তোর কেমন লাগবে ওই গানটা শুনতে বল?
হ্যাঁ হ্যাঁ আমাকে আলু বুঝতে পেরেছ না, আমি বুঝি না, ওগুলো বুঝা কাম হবো না, আমি জানি বিয়ে করলে সুখে থাকা যায়, কিন্তু আমার বউ না আমি আছি কষ্টে, তোরা ভালোই সুখে আছো।
তা তুই কি বিয়ে হইবার চাস বন্ধু?
অবশ্যই।
এই কাম হরিস না, তোকে বন্ধু হিসাবে আমি কইতেছি বিয়ের সাথে সব বাদ দে।
না না ওই আলু বুঝতে কাম হবো না।
তুই এভাবে বুঝবো না বন্ধু, তোকে লাইভ দেখান লাগবো। নো যাই, নো আমার বাসায় যাই, নো।
তো বাইর যাবো মানে?
হ্যাঁ নো আমার বাসায় যাই, একটু ঘুরে আসিস নি, নো আমার বউয়ের সাথে দেখা করে আসলি, কথাবার্তা কয়ে আসলি, নো।
আচ্ছা,
আয়। শোন বন্ধু, শেষবারের মতো কইতেছি, এই বিয়ার চিন্তা মাথা থেকে জারিয়ে আলাদা।
একটা কথা কবি না, চুপ থাক। আমি বিয়ে আমি করবো না, ভাবি কমু, আমি ভাবি কয় আমি ভাবির বোনে বিয়ে।
কি রে তোর হাত খালি গে? তার মধ্যে মেকআপ মানুষ নয়।
মেকআপ তো মানে আমি আনমানিয়েছে, কিন্তু কত বন্ধু আছে তো আল্লাহ দুই দিন থাকবো বাড়ি।
কি করলি তুই? তোর বন্ধু নিয়ে আসিস তুই লগে করে, তারপর আমার বাড়িতে তিন দিন থাকবো। ওরে বাবা, আমি কি হোটেল খুলে নিছি রে? প্রতিদিন আমার এই মেকআপ নষ্ট করে তোর বন্ধু করে এন্ডা এন্ডা খাওয়াবো আমি? মেকআপ নিয়ে আসার খবর নাই, লগে করে বন্ধু নিয়ে এসে। এ নির্মুষা করে নির্মুষা, গোলামের করে গোলাম। থাক তুই তোর ভাই তোর বন্ধু নিয়ে, আমি গেলাম বাড়ি ছেড়ে।
বন্ধু বিয়া কবে করবি তাইলে বন্ধু?
বিয়া মাইয়া মানুষ, আমি যদি বিয়া করি ছেলে মানুষ করবো, জীবনে মাইয়া মানুষ বিয়া করবো না।
কে বন্ধু, বিয়া বিয়া কর, সমস্যা নাই বন্ধু, সুখ বলে বিয়াত।
ওরে বাবা, আমি আমি বুঝতে পারিনি বন্ধু, তুই আমার চোখ খুলে দিছু। তুই তাহলে এত সুখে থাকিস, হ্যাঁ জন্য তো কই তুই দিন দিন কালিয়া যাস গিয়া, আর তোর বিয়া তো বউ এত ফর্সা হয় গিয়া।
হ্যাঁ বন্ধু।
আমি দিয়ে কালিয়া, আমি যদি বিয়া করি তাহলে আরো কালিয়া যাবো। আমার চোখ খুলে আছে বন্ধু, আমি বিয়া করবো না, তোর ভাই তুই থাক বন্ধু, আমি গেলাম বন্ধু।